আমরা যারা ভেবেছিল পদযাত্রা শেষ হয়ে যাবে তারা সুযোগের ব্যবহার করে ভেবেছিল আতঙ্ক তৈরি করবে সারা দেশে মানুষ আর আমাদের পথসভায় পদযাত্রায় আসবে না যদি তারা সশস্ত্র কায়দায় না আসতো আমরা বিশ্বাস করি আজকে রাজবাড়িতে যত মানুষ হয়েছে গোপালগঞ্জের সাধারণ মানুষও ঠিক ততটাই আমাদের সমাবেশ আসছে প্রিয় রাজবাড়ীবাসী আজকে আপনারা এসে প্রমাণ করে দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি জুলাই গণ বুদ্ধনের নেতৃবৃন্দের প্রতি আপনাদের আস্থা আপনাদের ভালোবাসা সেই ঠিক একই পরিমাণ ভালোবাসা আস্থা আপনাদের প্রতি আমাদের রয়েছে আপনাদের মেধাবী সন্তানেরা আমাদের জাতীয় নাগরিক পার্টিতে রয়েছে যারা এই দল নয় পুরো বাংলাদেশকে বিশ্বের বুক উজ্জ্বল করছে আমাদের খালেদ সাইফুল্লাহ ভাই আমাদের সাইদ জামুল ভাই এবং আপনাদের প্রিয় ভাবি তাসলিম যারা প্রিয় রাজবাড়িবাসী আপনারা রাজবাড়ির সমস্যার কথা শুনলেন আপনাদের সন্তানেরা আপনাদের সামনে প্রতিশ্রুতি দিলেন আমরা মনে করি সবার আগে সমস্যা খুঁজে বের করতে হবে যদি আমরা সমস্যাই না জানি আমরা সমাধানটা কি করবো আমরা তাই আগে সমস্যা খুঁজে বেড়াচ্ছি এখন সারা দেশে এই পদযাত্রার অন্যতম প্রধান উদ্দেশ্য জেলায় জেলায় এলাকা এলাকায় আপনাদের সমস্যাগুলো শুনে আপনাদের সমস্যাগুলোকে আইডেন্টিফাই করা আপনাদের সমস্যার সমাধানের রাজনীতি আমরা করতে চাই আমাদের অন্য অন্য নেতৃবৃন্দ বললেন জাতীয় নাগরিক পার্টি গণ অভ্যুত্থানের পরে যে ইনসাফের বাংলাদেশ ঐষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে চেয়েছিল সেই বাংলাদেশ বিনির্মাণে আমরা জানি লড়াই অনেক দিকে আমাদেরকে এখন করতে হবে লড়াই কেবল নয় আমরা সেটার জন্য প্রস্তুত আছি আমরা জানি আমাদের জীবনের নিরাপত্তা আপনারা আমরা ছাড়া আর কেউ দিবে না আপনারাই আমাদের বৈধতা আপনারাই আমাদের নিরাপত্তা আমরা কি জানি আমাদের লক্ষ্য কি আমরা জানি আমাদের লক্ষ্য নতুন বাংলাদেশ বিনির্মাণ সেই লড়াইয়ের আহ্বান জানাচ্ছি আগস্ট আমরা শহীদ মিনারে জড়ো হচ্ছি আহ্বান জানাচ্ছি আজকে আওয়ামী লীগকে আমরা পাঁচই আগস্টের পরেই বলেছি যে আওয়ামী লীগ কেবল একটা রাজনৈতিক দল না এটা তো একটা সন্ত্রাসী সংগঠন অবশ্য কিন্তু তার থেকেও বড় অবশ্যই এটা একটা ফ্যাসিস্ট মতাদর্শ এই আদর্শকেও পরাস্ত করতে হবে শুধু আইনিভাবে সাময়িকভাবে নিষিদ্ধ করে আমরা আওয়ামী লীগের মোকাবেলা করতে পারবো না আওয়ামী লীগকে আমাদের আইনিভাবে রাজনৈতিকভাবে সাংস্কৃতিকভাবে বুদ্ধিভিত্তিকভাবে মোকাবেলা করতে হবে ফলে আমরা আমাদের শত্রু চিহ্নিত করেছি মুজিববাদ এই মুজিব্বারই আদর্শ আওয়ামী লীগের গোড়া বাংলাদেশকে বিভাজিত করেছে বাংলাদেশের মানুষদেরকে হত্যা করেছে খুন সবকিছু করেছে এই আদর্শের মাধ্যমে আমরা এটাও বলেছি মুক্তিযুদ্ধ কিন্তু এক জিনিস না ফলে আমাদের এই মুজিববাদের হাত থেকে আমাদের মুক্তিযুদ্ধকেও রক্ষা করতে হবে বাংলাদেশের জনগণকে রক্ষা করতে হবে ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে হবে যারা বাংলাদেশকে দিল্লির হাতে তুলে দিয়েছিল বাংলাদেশকে তামেলারি রাষ্ট্রে পরিণত করেছিল তাদের হাত থেকে রক্ষা করে সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে সেই লড়াই আমরা জানি রাজবাড়িবাসীকে আমরা পাশে পাবো রাজবাড়ির সাহসী সন্তানেরা জুলাই গণ শহীদ হয়েছে সেই শহীদদের আদর্শকে আকাঙ্ক্ষাকে আমরা ধারণ করি আমরা জানি আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে